অতিরিক্ত কাঁচা লবণ খাই, অভ্যাস দিয়ে দেন, আমার দিয়েন না।
ও আচ্ছা, এই যে দেন, ধরেন তো।
অতিরিক্ত কাঁচা লবণ খেলে কে
আছে।
লাইভে জানো তুমি এখন?
আচ্ছা, লাইভে আছে একটু
তো এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন,
মেসেঞ্জারে ফোন দেন, মেসেঞ্জারে।
মূলত কোথায় থেকে আপনি দেখছেন সেটা ইম্পর্টেন্ট। আমরা অতিরিক্ত কাঁচা লবণ অনেক সময় খাই। কাঁচা লবণ ধরেন আপনি একটা মানুষের শরীরে একজন মানুষ 5 গ্রাম কাঁচা লবণ খেতে পারে, 5 গ্রাম পার ডে। অর্থাৎ আপনি একদিনে 5 গ্রামের বেশি যদি অতিরিক্ত কাঁচা লবণ আপনি খান তাহলে আপনার শরীরে অনেক ক্ষতি হবে। কাঁচা লবণ আসলে কি ক্ষতি করে? কাঁচা লবণের তো অনেক উপকারী দিক আছে। লবণে সোডিয়াম থাকে, ক্লোরাইড থাকে, কিন্তু অতিরিক্ত খাইলে কি হয়? অতিরিক্ত খাইলে আপনার শরীরে পানি জমে থাকবে, অতিরিক্ত খাইলে আপনার হার্ট অ্যাটাক করার চান্স থাকবে, অতিরিক্ত কাঁচা লবণ খাইলে আপনার স্ট্রোক করার সম্ভাবনা বাড়বে। এই মুহূর্তে 500 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, মাশাআল্লাহ। তো আমি বলবো যে আমরা একটা পেয়ারা খেলেও কাঁচা লবণ খাই, একটা আমড়া খেলে কাঁচা লবণ খাই, আমরা এক পিস জলপাই খেতে কাঁচা লবণ খাই। মানে কাঁচা লবণ খাওয়ার বাহানা খুঁজি। আসলে ভাতের সাথে আমরা অতিরিক্ত কাঁচা লবণ খাওয়ার কি দরকার আছে? না, কোনো দরকার নাই। কারণ আপনার তরকারিতে যে লবণটা দেওয়া হয় সেটাই অনেক। মনে রাখবেন, সব নষ্ট করো না, যে হিসাব কিতাব করে দিও, ঠিক আছে? ওরা কিন্তু যাওয়ার সময় যেটা বুঝছে সেটাই। ওরা কি খাবে এদেরকে দাও, সব ভর্তাটা খেতে পারো, ঠিক আছে? আর এমনি কি আছে তরকারি কি আছে?
আমি মানে এখন যেটা রেডি হচ্ছে মুরগি জাল ফ্রাই আছে আর রুই মাছ পাবেন।
তাই মুরগির জাল ফ্রাই দেন।
মুরগি জাল ফ্রাই।
হ্যাঁ, তো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার অতিরিক্ত লবণ কখনোই আপনার জন্য স্বাস্থ্যকর না। হ্যাঁ, অতিরিক্ত লবণ সব সময় হয়তো আপনার খাওয়ার স্বাদ বাড়বে, আপনি খেয়ে একটু মজা পাবেন, এই মজা ছাড়া আপনার উপকার খুব কম। কারণ ডেইলি একজন মানুষের 5 গ্রাম লবণ, বা আমরা বলি চামচে হিসাব করলে 2 থেকে 3 চামচ দরকার।
2 থেকে 3 চামচ দরকার। এখন 3 বেলায় যে আপনি খাবার খাচ্ছেন, তরকারি খাচ্ছেন, এই তরকারিতে যে লবণটা দেওয়া হয় সেটাই অনেক এনাফ। মনে রাখবেন, অতিরিক্ত লবণ আপনার শরীরের খুব ক্ষতি করে। অতিরিক্ত লবণ আপনার শরীরে কি ক্ষতি করে? অতিরিক্ত লবণ খেলে লবণের মাঝে যে সোডিয়াম থাকে, ওই সোডিয়াম পানি ধরে রাখে। এখন যাদের প্রেশার আছে, আগে থেকেই প্রেশার, হাইপার টেনশন, উচ্চ রক্তচাপের রোগী, উচ্চ রক্তচাপের রোগী যারা আছেন, তারা যদি অতিরিক্ত লবণ খান, তাহলে লবণের যে সোডিয়ামটা থাকে, ওই সোডিয়ামটা আপনার শরীরে পানি ধরে রাখবে। আর পানি ধরে রাখলে রক্তনালীর ভিতরে ভলিউমটা বাড়বে, আর ভলিউমটা বাড়লে আপনার প্রেশারটা কন্ট্রোল হবে না, প্রেশারটা কি কন্ট্রোল হবে না। সো যারা ভিডিও দেখছেন, আমি মনে করি আপনার আজকে থেকেই অতিরিক্ত কাঁচা লবণ খাওয়ার যে অভ্যাস, সেই অভ্যাসটা ভুলে যাওয়া উচিত। কারণ অতিরিক্ত কাঁচা লবণ খেলে আপনার দিনে দিনে আপনার শরীরে পানি জমবে, দিনে দিনে আপনার হার্ট অ্যাটাক করার সম্ভাবনা বাড়বে, দিনে দিনে আপনার ব্রেন স্ট্রোক করার সম্ভাবনা বাড়বে।
2 লিটার একটা পানি দেন আমাদের।
সো যারা ভিডিও দেখছেন,
খুলে দাও,
ওটা খা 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 তুই খা। সো আমি মনে করি অতিরিক্ত কাঁচা লবণ আজকে থেকে খাবেন না প্লিজ। অনেকে আছে কাঁচা লবণ, এটা 2:1, 2:1, 2:1, 2:1, 2:1 বোঝনি অসুবিধা। আর কি আছে?
এখন ওই রুই মাছটাই
আমাকে একটা মাছ দেন। আমি বলবো যারা আমার এই অনেকে এসে পিঙ্ক সল্ট খায়, বিট লবণ খায়, লবণ টানাইয়া খায়, টানাইয়া মাছ নে, ডিম হবে নি? ডিম অমলেট করে দেন।
একটা দেন।
হ্যাঁ কি ও কি খাবে? কি খাবো মামা? এটা নিয়ে নেন, এটা নষ্ট করবো না। এমনি এমনি আপনি ওই যে ডিম আমলেট কেউ খাইতেছেন, এটাও এই তো মাংস আছে। হ্যাঁ হ্যাঁ,
রত্নাবাবু রান্না দিলে
মরিচ পেঁয়াজ বেশি করে দিয়া আমার জন্য একটা আলাদা মামলেট দেবেন।
আচ্ছা, এটা আমি করতে
হ্যাঁ করেন, হ্যাঁ এটা কিন্তু সব আমার পরিচিত, আসছিল সবাই দেখা করে গেছে, ঠিক আছে? এই আমার বলে স্যার আপনার আমার কথা খুঁজি, এই খুঁজে খুঁজে এইখানে নিয়ে এসে।
এটা কিন্তু আপনার গাড়ি না, তাড়াতাড়ি খাইতে হইব।
হ্যাঁ
এখন কিন্তু গাড়ি না, দেখতে যেত না।
হ্যাঁ, চালু চালু চালু।
20 মিনিট সর্বোচ্চ।
এটা আমার। তো আমি মনে করি, আশা করব আপনাদের এই লাইফটা কাজে লাগবে, কারণ অতিরিক্ত কাঁচা লবণ আপনার শরীরে ক্ষতি করবে। সো আমরা ভাত খাওয়ার সময়, পেয়ারা খাওয়ার সময়, বিভিন্ন ফল খাওয়ার সময় যেন অতিরিক্ত কাঁচা লবণ সালাতে, বাইরে ভাই সালাতে আমরা যে পরিমাণ কাঁচা লবণ দেই, অনেকে লবণ টানাইয়া ভাজি করে খায়। মুরগি, তোমার তো মুরগি পছন্দ, এই জন্য মুরগির অর্ডার দিছি। এরা মুরগি পছন্দ, এখন এদের এদের
যে হ্যাঁ।
মুরগি পছন্দ না? হ্যাঁ খাও মামারা, 2 পিস দে, 3 পিস দে, দধি সহ দে। কালকে দুপুরে কিন্তু চাইলে তুমি সোয়াতে শিবাতে খাওয়াইতে পারবা না, পারবা? খাওয়া যেরকম সৌভাগ্য, খাওয়ানোটাও কিন্তু সৌভাগ্য। এটা আমরা অনেকে বুঝি না, এই জন্য আমরা মানুষের খাওয়াই না। আমরা কি সব কবর লই যাবো? আচ্ছা, আপনি <clears throat> আগামীকাল চাইলেই আবার খাওয়াইতে পারবেন? পারবেন? কেউ পারবেন? তো খাওয়াও যেরকম সৌভাগ্যের বিষয়, খাওয়ানোটাও সৌভাগ্যের বিষয়। কি বুঝু? তবে আপনারা যারা যারা ভিডিও করতেছেন না, আপনাদের কপালে খুব শনি আছে। হ্যাঁ, এখনকার কথা বলতেছি না, গাছের বাসে বৈশা বৈশা ওই বৈশা বৈশা আপনারা চাইলে 200 ভিডিও করতে পারতেন আজকে, 200। কারণ গাড়ি খালি ছিল পিছনে, কেউ ডিস্টার্ব ফিল করতো না। আমি কিন্তু বলছি, যেবার ভিডিও আপনি দেবেন সে দিবে না, এবং প্রিঙ্কির ভিডিও সে দিবে সে দিবে না। যদি এই কমপ্লেন আবার আসে আমাকে জানাবার সাথে সাথে, কারণ সে লোড নিতে পারতেছে না, ভিডিও অতিরিক্ত দিয়ে দিতেছে, কপিরাইট খেয়ে দিতেছে। আর সাউন্ডে বলছি সবুজের ভিডিও দেওয়ার জন্য। এই তিনজনের যদি সামাল দেওয়ার পরে সে কাজ করবে। সবাই, আমার মা অনেক দিন ধরে অ্যালার্জি সমস্যায় ভুগতেছে, আপনার পরামর্শ চাই। আমরা আপাতত ওই ওই কি বলে ওটারে, আমরা আপাতত কি মুরগির মাংস দিয়া ভাত খাই।